সাথে তো আর আমি আর ওই আগের রিলেশনে ব্যাক করি নাই। এখন বিষয় হচ্ছে যে আমাদের যে মামলা মোকদ্দমা ছিল সেটা নিয়ে ওর লাইফটাও ডিফিকাল্ট হয়ে গেছে, আমার লাইফটাও ডিফিকাল্ট হয়ে গেছে, এটাও সমাধান করতে।
না, আমার লাইফ ডিফিকাল্ট হয়েছে আমি বলিনি, কিন্তু আমার লাইফ ডিফিকাল্ট হয়েছে মামলা না, আমার কাছে মনে হয়েছে, আমি বলি মামলাটা করার আরো একটা কারণ ছিল।
ইস, তোমার কাছে মজাই লাগতেছিল, হ্যাঁ, কাঠ গোড়া দৌড়াদৌড়ি করতে। আচ্ছা, মামলা সংক্রান্ত কথা না বলি আমরা, বেশি কথা বলা যাবে না।
আমি বলি, হ্যাঁ, কারণ ছিল যে অনেকে আছে যে ভয় পায় যে আমি আদালতে যাব, আমি পুলিশ স্টেশনে যাব, আমি হ্যাসেলের শিকার হব। স্পেশালি মেয়েরা অনেকভাবে অত্যাচারিত হয়, কিন্তু তাদের জন্য আমি এক্সাম্পল হয়ে থাকতে চেয়েছি যে আমি এই স্টেজে এসেও
তুমি একজন জলজান্ত এক্সাম্পল যে ভালোবাসা ছাইরা গেলে ব্রেকআপ করলে তারে ধর্ষণ মামলা দিতে হবে, তাই কি? তাই তো? হ্যাঁ,
আসসালামু আলাইকুম, সবাই ভালো, অশেষ রহমত আমিও ভালো আছি। ভিডিওটি দেখলেন আজ খুবই গুরুত্বপূর্ণ, আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অনলাইন জগতের ভাইরাল মুখ প্রিন্স মামুন লায়লা দীর্ঘদিন এক বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে একসাথে থাকলেও পরবর্তীতে তারা আলাদা হন। শুধু আলাদাই হননি, একজন একজনের বিপক্ষে মামলা পর্যন্ত করেন। সেই মামলায় জেল খেটেছিলেন ইতিমধ্যেই কিন্তু প্রিন্স মামুন, এবং তিনি পরবর্তীতে জেল থেকে বাইর হওয়ার পর দুধ দিয়ে গোসল করেছিলেন এবং জানিয়েছিলেন তিনি আর কখনোই লায়লার কাছে যাবেন না বা লায়লার সাথে মিশবেন না। কিন্তু এরপরেও দেখা গেছে হঠাৎ করে 2025 এসে তারা একত্রিত হয়েছেন এবং তারা নিজেরা একটি লাইভের মাধ্যমে বিষয়টি জানিয়েছেন। পরবর্তীতে আবার তারা সংবাদ সম্মেলনের মাধ্যমে টোটাল বিষয়টি ক্লিয়ার করেছেন। যেহেতু সংবাদ সম্মেলন করেছেন, সেখানে অনেক সাংবাদিকই তাদেরকে বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন করেছেন। তারা বিভিন্ন সময় যে মামুনের বিপক্ষে লায়লা অনেক কথা বলেছেন এবং লায়লার বিপক্ষে মামুন কথা বলেছেন, এইসব বিষয়ে তারা জানতে চেয়েছেন। তো তারা শেষ পর্যন্ত মামুন এবং লায়লা জানিয়েছেন, মামুন জানিয়েছেন যে তাদের বিপক্ষে যে মামলা চলমান রয়েছে এই মামলা তারা আর চালাতে চাচ্ছেন না। তারা একত্রিতভাবে না থাকলেও এই মামলাগুলো নিষ্পত্তি করে নেবেন এবং তারা তাদের মতো করে থাকবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই তারা কন্টেন্ট ক্রিয়েট করবে, কিন্তু তারা আর সম্পর্কে আগের মতো যে সম্পর্ক ছিল সেই সম্পর্কে জড়াবে না। চলুন এই বিষয়ে তারা সংবাদ সম্মেলনে যে কথাগুলো বলেছেন পুরো বিষয়টি তাদের মুখ থেকেই শুনে আসি।
সাথে তো আর আমি আর ওই আগের রিলেশনে ব্যাক করি নাই। এখন বিষয় হচ্ছে যে আমাদের যে মামলা মোকদ্দমা ছিল সেটা নিয়ে ওর লাইফটাও ডিফিকাল্ট হয়ে গেছে, আমার লাইফটাও ডিফিকাল্ট হয়ে গেছে, এটাও সমাধান করতে।
না, আমার লাইফ ডিফিকাল্ট হয়েছে আমি বলিনি, কিন্তু আমার লাইফ ডিফিকাল্ট হয়েছে মামলা না, আমার কাছে মনে হয়েছে, আমি বলি মামলাটা করার আরো একটা কারণ ছিল।
ইস, তোমার কাছে মজাই লাগতেছিল, হ্যাঁ, কাঠ গোড়া দৌড়াদৌড়ি করতে। আচ্ছা, মামলা সংক্রান্ত কথা না বলি আমরা, বেশি কথা বলা যাবে না।
আমি বলি, হ্যাঁ, কারণ ছিল যে অনেকে আছে যে ভয় পায় যে আমি আদালতে যাব, আমি পুলিশ স্টেশনে যাব, আমি হ্যাসেলের শিকার হব। স্পেশালি মেয়েরা অনেকভাবে অত্যাচারিত হয়, কিন্তু তাদের জন্য আমি এক্সাম্পল হয়ে থাকতে চেয়েছি যে আমি এই স্টেজে এসেও
তুমি একজন জলজান্ত এক্সাম্পল যে ভালোবাসা ছাইরা গেলে ব্রেকআপ করলে তারে ধর্ষণ মামলা দিতে হবে, তাই কি? তাই তো? হ্যাঁ, তাহলে কি এক্সাম্পল দিতে চাও তুমি? কি এখন কি বয়ান দিতে চাও, কি ব্রিফ দিতে চাও?
মামলার মামলার
মামলায় এখন মামলা দিবা, এখন একটা প্রেম করবা, প্রেম করে ব্রেকআপ হয়ে গেলে মামলা দিতে হবে।
না না, কেন এটা তো প্রেম করে ব্রেকআপ হওয়ার কথা হয়নি,
তাইলে এইসব কথা টপিক বাদ দাও, বাদ দিতে বলছি বাদ দাও। ও দুইবার বিবাহিত সেটা বলছিলাম, এন্ড ডিভোর্স হয়েছে দুইটা সেটা বলছিলাম, বলি নাই?
ডিভোর্সের কথা তো বলো না।
আচ্ছা, দুইবার দুইটা বিয়ে করছে, দুইটা ডিভোর্স হয়েছে, বলে দিচ্ছি শেষ।
কি কি বলতে হবে বলেন, কি কি বলতে হবে? আমি আমার লেখা আমি সব বলবো, কোনো সমস্যা নাই আমার। তুমি বলো তো কি কি বলে তুমি খুশি হবা? তোমার খুশির জন্য আমার যা যা করতে হবে সবই করবো। কিছু লাগবে? এই ঝাড়টা খুলে দিব তোমাকে এখন মাথায়, তুমি এটা মাথায় নিতে পারবা না।
গোসল করার পরে বলেছেন যে আমি আর লাইলার কাছে যাব না।
তা আমি তো লায়লার কাছে যাই নাই, লায়লাকে আমার কাছে নিয়ে আসছি।
এটা কে
এটা আমার প্রিন্স কাট সেলুন ব্রো, আমার প্লেস, এটা আমার প্রতিষ্ঠান, এখানে নিয়ে আসছি। আমি ওর প্রতিষ্ঠানে যাই নাই, হ্যাঁ ওরে নিয়ে আসছি।
বলো নিয়ে আসছো এসব?
আমি চাই মামলাগুলো শেষ হয়ে যাক, আমাদের মামলাগুলো আইনি প্রক্রিয়াতেই শেষ হয়ে যাক, আমরা আমাদের নর্মাল লাইফে ব্যাক করি। ওর মতন কাজ করুক, কন্টেন্ট ক্রিয়েট করুক, ওর জব করে ওইখানে যাক, আমি আমার মতন বিজনেস করি, কন্টেন্ট করি, ঘোরাফেরা করি। এই আবার যদি আমাদের যদি ব্যাটে বলে মিলে, যেটা বললাম, আমাদের কন্টেন্ট দেখতেও পারেন আপনারা ইনশাল্লাহ। ভাই আপনি যখন একটা কুকুর পালবেন, সেই কুকুরের প্রতিও আপনার একটা সফট কর্নার থাকবে, 4 বছর পাললেও। আমাদের একটা কুকুর মারা গেছে টিঙ্কু, যেটাকে আমি 3 বছর 4 বছর পালছি, ওটাকে আমি গতকালকেও স্বপ্নে দেখছি। সো ভালোবাসা কিন্তু থাকে ভাই, ভালোবাসা থাকে, এটা কিন্তু চলে যায় না একবারে। একটু ঘৃণা আছে বা কষ্ট পাওয়ার কারণে কিন্তু ভালোবাসাটা আড়াল হয়ে যায়। সেকেন্ডে সেকেন্ডেই মনে করছি যে ও আমার এই মামলা করছে,
ডায়েরিটা আমাকে দে, ডায়েরিটা আমাকে দে,
এ তোর এটা রেডি বানাইছে
ডায়েরিটা কোথায়? বাসায় আছে, বাসায় আছে।
না, ইয়া জনি ভাইয়ের কাছে আছে
তানজিলের কাছে?
না। ওই বল আরিফ ভাই কি বলে, লায়লার রূপ এত সুন্দর, ওর রূপ যৌবন এত সুন্দর যে হার্টের উপর সে কেন পছন্দ করে এই আর কি। আমি তো বললাম ওর সাথে পার্সোনাল কোনো রিলেশন নাই আর আমার।
আচ্ছা আচ্ছা, সোশ্যাল মিডিয়াতে যাকে দেখছেন ও আমার কোলাবোরেশন পার্টনার, ও এখানেই আছে, এখানেই আছে, খুঁজে বের করেন, এখানেই আছে, ও আমার কোলাবোরেশন পার্টনার, খুঁজে বের করেন।
হ্যাঁ
মামুন আমার পার্সোনাল নায়ক, ব্যক্তিগত নায়ক। না, আমি তো হ্যান্ডেল করার কথা না, নায়কের জায়গায় নায়ক আর জীবনসঙ্গীর জায়গায় জীবনসঙ্গী। প্রিভিয়াস কোনো কথা এই কনফারেন্সের পরে আর আসবে না,
এখন থেকে হ্যাঁ সুন্দরভাবে ডিক্লেয়ার করতেছি যে আমাদের এখন সুন্দর একটা রিলেশন আছে। ওর মতো থাকছে, আমি আমার মতো থাকছি, ওর বাসা থাকছে, আমি আমার বাসা থাকছি, আমি আমার মতন বিজনেস করছি, ওর মতন জব করছে, প্লাস আমাদের মতন আমরা করে কন্টেন্ট ক্রিয়েশন করব। ব্যাটে বলে মিলে গেলে আমরা একসাথে কন্টেন্ট করব, ব্র্যান্ড প্রমোশন করব, শপ ওপেনিং করব, সব কিছুই করব।
সবই করব।
প্রফেশনাল কাজ প্রফেশনাল জায়গায় থাকবে। জীবনে চলতে গেলে সমস্যা হতেই থাকবে কন্টিনিউয়াস। আমরা তো আর রোবট না যে একবার একটা জিনিস ফরম্যাট করে দিলে এই জিনিসটা লাইফে আসবে না। লাইফটা কারমা ঘুরতেই থাকে ভাই, লাইফে নিয়তি ঘুরতেই থাকে, কার জীবনে কি হয় না হয় সেটা বলা যায় না।
আমাদের দুজনকে দেখে আপনারা শিক্ষা গ্রহণ করবেন যে ভুল স্টেপে কখনো পা বাড়াবেন না।
আচ্ছা একটু স্যার, বুঝতে পেরেছেন যে আপনি বিবাহ বহির্ভূত মুসলিম কান্ট্রিতে এইভাবে অবৈধভাবে মেলামেশা করেছেন এবং সেটির জন্য মামলাও করেছেন, আপনি কি এটা ভুল স্বীকার করছেন কিনা?
প্রথম কথা মুজাহিদ ভাই, হ্যাঁ প্রথম কথা মুজাহিদ ভাই, আমি বিবাহ বহির্ভূত সম্পর্কে ছিলাম কি ছিলাম না সেটা নিয়েই কিন্তু মামলাটা হয়েছে।
এর জন্য সমাজের কাছে আপনি ভুল স্বীকার করে সরি বলছেন কিনা?
আমার ধারণা আমি বিবাহ সম্পর্কিতই ছিলাম এবং সে বলেছে সে বিবাহিত না। কনফ্লিক্টটা কিন্তু রেইজ হয়েছে ওখানে, সো এটা নিয়েই কিন্তু মামলাটা রেইজ হয়েছে। এবং মামলাটা যদি ধারাটা আপনারা দেখেন, হ্যাঁ, তো এটা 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 কিন্তু যেহেতু এইখানে কনফ্লিক্ট রেজ হয়েছে দেখেই কিন্তু মামলা হয়েছে।
আচ্ছা আমরা মামলা মোকদ্দমার কথায় আর না যাই, সেগুলা ক্লিয়ার করে ফেলছি যেহেতু একবার। না আমরা মামলা
হচ্ছে আপনি বললেন আপনাদেরকে নিয়ে আপনাদেরকে দেখি শিক্ষা নিতে, আসলে আপনি একজন মুসলিম, লায়লা মামুন একজন মুসলিম, আপনারা বিবাহ বহির্ভূত আপনারা একসাথে থেকেছেন এবং আপনি তাকে ধর্ষণ মামলা দিয়েছিলেন, এটা প্রুফ যে সে আপনার সাথে মেলামেশা করেছে বিয়ের আগে। এখন আপনারা আবার এক হচ্ছেন, আসলে আপনাদেরকে নিয়ে দেখে শিক্ষা কি এটাই নিবে সমাজ, আপনার ফ্যান ফলোয়ার, যে বিয়ে ছাড়া এভাবে অবৈধভাবে মেলামেশা করা এই সমাজে, যদিও রাষ্ট্র এখানে কোনো বাধা দিবেন আপনাকে, যেহেতু 18+, সেহেতু ইসলাম এটা বাধা দেয় কিনা, এবং আপনাদেরকে নিয়ে দেখে কি এটাই শিখবে সমাজ? আর আমরা এটা প্রমোট করছি বারবার, এখানে দায়বদ্ধতা আসলে কার, আপনার না আমার, মানে কি দায়বদ্ধতা আপনি রাখছেন এখানে?
আচ্ছা, প্রথমত আমাদের মামলাটাই হয়েছে যে আমাদের সম্পর্ক রিলেটেড কনফ্লিক্টের জন্যই হয়েছে, যে আমরা কি বিয়ে করেছিলাম বা এখানে একটা ডিনায়ালের ব্যাপার চলে আসছিল নাকি কি, এটা ব্যাপারে কিন্তু মামলাটা চলে এসেছে। দ্বিতীয়ত হচ্ছে আমি আর মামুন এখন আজকে এই স্টেজে ওই ধরনের কোনো সম্পর্কে সম্পর্কিত নাই। আমরা এখানে জাস্ট এসেছি যে ওর যে প্রবলেমটা আছে সেই প্রবলেমটা আমাকে তুলে ধরেছে এবং আমিও তাকে বলেছি যে আমি যে কারণে আমি অভিযোগটা ইম্পোজ করে মামলাটা করে দিয়েছি সেটাও আমি তাকে বুঝিয়েছি যে আমার রুট কজই ছিল এটা যে তুমি যাতে শিখো এবং তুমি যাতে বুঝতে পারো যে তুমি যেটা করতে চেয়েছিলা বা করেছো সেটা ঠিক না। সো তার রিয়েলাইজেশন যখন সে বলেছে হ্যাঁ ঠিক আছে আমি আসলে বুঝতে পেরেছি এবং আমি সবার সামনে এটা বলতে পারবো যে আমি আসলে ভুলটা করেছি, তো আমি এবং এটা আর কোনোদিনও করবো না, তো তখন আমি ঠিক করেছি যে ঠিক আছে ও যেহেতু বুঝতে পেরেছে তাকে অবশ্যই সুযোগ দেওয়া উচিত একটা মানুষ হিসেবে।
কথা বলি না, আমরা কথা বলছি আমাদের পার্সোনাল লাইফটা কিভাবে ইজি করা যায়, সহজ করা যায়, কিভাবে এই ডিফিকাল্টিসগুলো।
আমার প্রশ্নটা অন্য জায়গায়, উনি প্রতিশ্রুতির কথা বলেছে, আপনি প্রতিশ্রুতিটা পরে রাখবেন কিনা বা আগে ভঙ্গ করেছিলেন কিনা?
এখন কোনো প্রতিশ্রুতিতে আমরা নাই, আমাদের কোনো কন্ডিশন নেই এখানে, আর কোনো এখানে কোনো কন্ডিশন নেই আমাদের। তোমার কোনো কন্ডিশন আছে?
না, এই মুহূর্তে তো
আমাদের কোনো কন্ডিশন নেই। আমাদের একটাই লক্ষ্য, সেটা হচ্ছে আমাদের ব্যক্তিগত লাইফটা অনেক সুন্দর হোক। সো আমি চাইছি এইটাই যে আমাদের।
বন্ধুরা, লায়লা ও মামুন সম্বন্ধে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও এই যে তারা মিলিত হয়েছে আবারও এই বিষয়ে আপনাদের যে মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখাবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।